হো হো লা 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 ডিস্টিং ডিশিং। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন বাংলাদেশে 5ই আগস্টের পরে নতুন নোট আসছে। আর এর আগে আমার কাছে একটা 1000 টাকার নোট পাইছিলাম, কারণ 1000 টাকার নোটটা এর থেকে বেশি অ্যাভেলেবেল ছিল, 20 টাকা এবং 50 টাকার। আজকে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন নতুন দুইটা নোট, এটা হচ্ছে 50 টাকার নোট আর একটা হচ্ছে 20 টাকার নোট। আর 20 টাকার নোটটার অনেকে বলছিল হিন্দুদের নোট, কারণ এখানে একটা মন্দির দেয়া আছে। আসলে আমি বুঝি না যে আমাদের হিন্দু যে ভাইরা আমাদের দেশে অনেক, তাদের একটা সিম্বল রাখছে, তো অনেকের গায়ে জ্বালা পড়া হয়েছে, অনেক ইসলামবাদী লোকদের অনেক সমস্যা হয়েছে। যাই হোক, ওই বিষয়ের কথা না কয় আমার মতে দেওয়া উচিত, কারণ তারাও যেহেতু আমাদের নাগরিক, টাকা একটা থাকতেই পারে একটা মন্দির, এটা নিয়ে রাজনীতি করার কিছু নয়। এটা মন্দির হিসেবে না, আপনি এটাকে আমাদের দেশে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর একটা স্থাপনা হিসেবে দেখতে পারেন। যাই হোক, এগুলো নিয়ে রাজনীতি করার কিছু নাই, কারণ সবাই রাজনীতি করবে। পৃথিবীটা একমাত্র রাজনীতির জায়গা, আর বাংলাদেশ তার ভিতরে অন্যতম রাষ্ট্র, যেইখানে শুধুমাত্র জনগণের সেবা করার জন্য সবচাইতে বেশি সংখ্যক রাজনৈতিক ব্যক্তিবর্গ মারামারি করে এবং মারামারি করে তারা খুন হয় এবং একজন আর একজনের নামে মামলা দেয় বছরের পর বছর, শুধুমাত্র জনগণের সেবা করার জন্য। তো পরিপ্রেক্ষিতে ওই দিকে না বাড়াই রাজনৈতিক বিষয়, আমরা 50 টাকার নোটটা ভালো করে একটু দেখি। 50 টাকার নোটটা আছে আহসান মঞ্জিল, এইখানে হচ্ছে টাকা লেখা 50 টাকার আমরা একটা সিম্বল দেখতে পাচ্ছি, এবং আমার আঙ্গুলের নিচে সর্বোপরি যে মেইন জিনিসটা এইখানে লেখা থাকে 50, তো সেই 50 লেখাটাও আছে এবং ভিতরে একটা আস্তা বাঘ আছে, পাশে এই যে বাংলাদেশ ব্যাংকের একটা লোগো এবং প্লাস ইংলিশে 50 সেটাও লেখা আছে, আর আহসান হাবিব। আর এই পাশ দিয়ে ধরলে মনে হয় কি ওই পাশে একটা জলছাপ টাইপের কিছু আছে, কিন্তু আসলে না, এটা ঘুরাইলে দেখা যায় এই পাশে এই যে জয়নুল আবেদিনের আঁকা যে চিত্রটা, একজন দুটা মহিষের গাড়ি একজনে পিছন দিক দিয়া ধাক্কাইতেছে। তো টাকাটা আমার কাছে পার্সোনালি ভালোই লাগছে, বিশেষ করে হচ্ছে কোনো একটা টাকা পাইলাম অনেকদিন পর, দীর্ঘ প্রায় 15 বছর পর, যাতে মাথা নাই, কোনো বিশেষ ব্যক্তিবর্গের মাথা নাই, মাথা ছাড়া একটা টাকা। এই এটা হচ্ছে 50 টাকার টাকা। অ্যান্ড অনেকের কনফিউশন থাকে এটা আসলে জাল নোট কিনা, আসলে না, এটা জাল নোট না, এটা অরিজিনাল নোট। আর এই যে আপনার দাগ, তারপরে 50টা হালকা একটু লালচে টাইপের, অ্যান্ড this is finally, এই হলো এক পাশ, এ হচ্ছে আর এক পাশ। ভালোই লাগছে সাদার ভিতরে কম্বিনেশনটা। অ্যান্ড সেকেন্ডটা মানে পরবর্তীতে আমরা আসি 20 টাকার নোটটা। এইখানে হচ্ছে মন্দির আছে, কান্তজিউ মন্দির, দিনাজপুর, দিতে বাধ্য থাকবেন। ওকে, থাকলাম।
আর এই হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ, বাংলাদেশ ব্যাংক। এটা 20 টাকা অনলি। আর এইখানে বিশেষত্ব যে লেখাটা সব টাকায় থাকে বড় নোটগুলো, এটাই নাই। কিন্তু 20 টাকার নোটটা একটু মানে কার্টুন কার্টুন আমার কাছে পার্সোনালি মনে হইতেছে, একদম ডিজাইনগুলো একদম ফাতরা করছে আর কি। এর চাইতে আর একটু ভালো হইলে হয়তো বা ভালো হইতো। এই বিশেষ করে এই যে পা এগুলা একটু ভালো করতে পারতো। ক খ গ মাথা বুঝব। এই হচ্ছে 20 টাকার এপিট ওপিট একটা জাল নোট। আর এমন একটা নোট আমি হাতে পাইলাম, এটার কোনা পোড়া মনে হইতেছে, এটা দেখে বাবা টাবা খাইছে আর কি। নতুন নোট লাগে এগো খাওয়ানোর কামে, এই জন্য পুরজিয়ে লাইছে আর কি। এই ভালো করে দেখেন, এই হচ্ছে 50 টাকা এবং 20 টাকার নোট। তো এটা দেখে আপনারা হয়তো বা জাল এবং আসল শনাক্ত করতে পারবেন। এই উদ্দেশ্যে আপনাদের এই ভিডিওটা আমার তৈরি করা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।